আমার কষ্ট হচ্ছে, পায়ে খুব ব্যায়াম, এতটা পথ হেঁটে যাব কি করে মা? আমার খুব কষ্ট হচ্ছে।
কাঁদছিস ও, কোথায় ব্যথা তোর?
না রে, ব্যথা পায়ে, পায়ে খুব ব্যায়াম রে মা, হাঁটতে পারিনি।
ঠিক, ও আচ্ছা ঠিক আছে, তোর পা টিপে দিচ্ছি, তোর পা আমি টিপে দিচ্ছি।
কত দূর যাব? না রে মা না, আমার পায়ে তুই হাত দিসনি মা, হাত দিসনি, হাত দিসনি মা, আমার পায়ে হাত দিসনি, আমার যে পাপ হবে রে মা, পাপ হবে। কতদিন তোরে দেখিনি, একটু একটু ভালো করে দে, একটু হাস না রে মা, হাস। তোর চোখে জল কেন রে মা? খোকার কিচ্ছু হয়নি। সেবাই পরম ধর্ম,
সেবাই
পরম ধর্ম,
পরম পরম ধর্ম।
পরম। তুই কাঁদিস নি মা, দাঁড়া মা, তোর চোখে নাকে জল। জয় মা। তুই কোথায় গেলি মা? মন্দিরে ঢুকে গেলি কেন রে মা? মা, মা, মা বলে গেল সেবাই পরম ধর্ম, সেবাই পরম ধর্ম। মায়ের কথা তো না শুনলে হবে না, আমাকে তো মানুষের সেবা করতেই হবে। যাই, আর দেরি করলে হবে নি, আমি এক্ষুনি যাই।